কোনো খেলায় যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে কিন্তু দীর্ঘ সময় খেলার অভিজ্ঞতা থাকতে হয়। তো খেলার অভিজ্ঞতা আপনার আছে কি না এটা বড় বিষয়। তো সেই বিষয়টা কিন্তু ভাবার দায়িত্ব আপনাদের। আপনি মাঠে খেলতে নেমেছেন এবং যোগ্যতা নেই, খেলার যে বাস্তবতা অভিজ্ঞতা সেটা নেই, অথচ আপনি প্রতিযোগিতায় মানে নেমে গেছেন। তো এখানে প্রতিযোগিতায় নেমে আপনার কি হবে? হয় হাঁটু ভেঙে যাবে, না হলে হাত ভেঙে যাবে, না হলে মুখ ফেটে যাবে, যে কোনো একটি অকারেন্স ঘটে যাবে, কারণ আপনি এই খেলা সম্বন্ধে অভিজ্ঞতা নেই। তো আজকে যারা মনোনয়ন নেওয়ার দৌড়ে মানে অংশগ্রহণ করেছেন তারা পূর্বের অভিজ্ঞতা রাজনৈতিক আছে কিনা এবং রাজনৈতিক কর্মসূচি করার মানে যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনারা অর্জন করেছে কিনা, যদি করে থাকেন তাহলে ভালো, আর যদি না করে থাকেন তাহলে হাঁটু ভেঙে যাবে, না হলে হাত ভেঙে যাবে, না হলে মুখ ফ্র্যাকচার হয়ে যাবে। এটাই হলো মনোনয়ন নেওয়ার দৌড়ের একটি মানে প্রতিযোগিতার মূল কাজ। তো সেই কাজগুলো আপনি না করে থাকলে আপনি অংশগ্রহণ করতে পারবেন না এবং প্রতিযোগিতায় টিকতে পারবেন না।